রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে এমন ভাবে গড়ে তুললেন যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। মুহতারাম হাজিরিন, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ধরনের আদর্শ সমাজ গঠন করেছেন তার একটি মিসাল দিলে আপনারা বুঝতে পারবেন। মক্কা বিজয়ের পর ফাতেমা নামক এক কুরাইশ গোত্রের কুরাইশ গোত্রের মহিলা চুরি করেছিল। তখন তারা চিন্তিত হয়ে পড়ল যে কোরআনের আইন অনুযায়ী তো তার হাত কাটা যাবে, কিন্তু তারা বলল ভয়ের কোনো কারণ নেই, যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের গোত্রের লোক। কিন্তু তারা একথা ভুলে গিয়েছিল যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য এ ধরায় আগমন করেছেন। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তার ব্যাপারে সুপারিশ করা হলো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিত্বহীন কণ্ঠে বলে দিলেন, যদি এই কাজ আমার আদরের কন্যা ফাতেমাও করত তাহলে আমি তার হাত কাটতে কুণ্ঠাবোধ করতাম না। এই হলো আমার বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সমাজের চিত্র। কিন্তু বর্তমান সমাজের মধ্যে আদর্শ বলতে কিছু নাই। আমি তো বলবো বর্তমান সমাজের বর্তমান সমাজ পূর্বের জাহিলিয়াতকে হার মানাবে, কারণ পূর্বের জাহিলিয়াত ছিল পূর্বের জাহিলিয়াত ছিল মূর্খতার কারণে, কিন্তু বর্তমান জাহিলিয়াত হলো আধুনিকতার নামে, উন্নতির নামে, মডার্ন যুগের নামে, ঠিক কিনা বলুন? মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, বর্তমান সমাজে দর্শন দর্শনের সেঞ্চুরি করা হয় অগ্রগতির নামে, কোরআন হাদিসকে বাদ দেওয়া হয় ডিজিটালের নামে, নারীদেরকে রাস্তায় নামানো হয় অধিকারের নামে, মহিলাদেরকে মেয়েদেরকে উলঙ্গ করা হয় ফ্যাশনের নামে। সুতরাং বর্তমান জাহিলিয়াত পূর্বের জাহিলিয়াত চাইতেও অধিক ভয়ঙ্কর, ঠিক কিনা বলুন? মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, আমরা যদি বর্তমান সমাজের দিকে লক্ষ্য করতে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই বর্তমান সমাজের মুসলমানের সন্তানরা কোরআন পড়তে জানে না, মুসলমানের সন্তানরা নামাজ পড়তে জানে না, মুসলমানের সন্তানরা ওযু কিভাবে করতে হয় সেটাও জানে না। শুধু তাই নয়, মুসলমানের সন্তানরা ফরজ গোসল কিভাবে করতে হয় সেটাও জানে না, ঠিক কিনা বলুন? যদি আমরা বর্তমান রাষ্ট্র ব্যবস্থা, বিচার ব্যবস্থার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাই বর্তমান।